বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মূল কথা হলো যেটা, সেটা হলো দেখেন যে আপনারা থাম্বনেলে পড়ে নিশ্চয়ই পুরোটো গল্প যখন না শুনবেন, না দেখবেন, তবে কিন্তু আপনারা বুঝবেন না। আমার সম্পর্কে আপনারা একটা খারাপ ধারণা করবেন। তাই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখন কথা হলো আজকের মূলত যে আলোচনাটি সেটি হলো দেখুন যে কি করে একজন মুর্শিদ একজন ভক্ত মেয়ের দুগ্ধ পান করতে পারে, আর এটা কোন কৌশলে পান করলো। হায় হায়, এটা কি? তাহলে যে একটা কথা বলে থাকে যে পীর মুর্শিদ খোদা না করিও জুদা, এক সুতায় বাঁধা, কিন্তু এসব কথা শুনতে গেলে তো হতে হবে গাদা, তবে মনটাকে করিয়া সাদা। সম্পূর্ণ আলোচনাটি শুনুন। দেখুন, আরও একটি বিষয় হলো আমাদের এই চ্যানেলটিকে অনেকেই দেখে, সাবস্ক্রাইব না করার কারণে আমাদের ভালো ভালো আলোচনাগুলো পায় না। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইবটা করে নেবেন। সবার শেষেই বলি, আজকে প্রথম দিকে বললাম। আজকের মূলত বিষয় হলো দেখুন, একজন মুর্শিদ কিভাবে একজন ভক্ত মেয়ের দুগ্ধ পান করতে পারে, এটা তো একটা মর্মান্তিক খারাপ কথা। কোরআন হাদিসে কি এসেছে এই কাজটি করা যাবে? আচ্ছা, এখন আমি বলবো, যেমন অনেক শিষ্য ভক্ত আশেক অনেকেই থাকে, কেউ কেউ আছে একজন মুর্শিদদের সাথে একজন নারী বা নারী ভক্ত খুব ফ্রি থাকে এবং সব ধরনের কথা বলে। তো সেই ভক্ত মেয়েটি সেবাভক্তি করে সেই মুর্শিদকে হেসে হেসে বলতে লাগলে যে বাবা, আপনি যে আমাকে মা বলে ডাকেন, আসলে আমি আপনার কোন মা, কেমন মা? আমি কি আপনার ডাক মা, নাকি আমি আপনার যে আপনার কাছে মুরিদ হয়েছি এই জন্য আপনি আমাকে মা বলেন? তো দেহের মা, আত্মার মা, আসলে এটা কোন মা বলে আপনি আমাকে ডাকছেন? আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মদাত্রী ছিল একজন, তার দুধ মা ছিল একজন। তবে আমি আপনার কোন মা? আমি কি আপনার দুধ মা? আপনি সেটাও পান করেননি, তাহলে আমি আপনার মা হলাম কি করে?
একজন ভক্ত মেয়ে যখন এরকম কথা বলল, তখন তার মুর্শিদ মাথাটা নিচের দিকে দিয়ে ভাবতে লাগলেন আর হাসতে লাগলেন আর বলতে লাগলেন, মা শোনো, তুমি কোন মা হলে, তুমি আমার কোন মা হলে তুমি খুশি হবে? তখন তার মুর্শিদ বললেন, কথা বলার পর ভক্ত মেয়েটি বলতেছে, আপনি আমাকে যেই মা বানিয়ে শান্তি পাবেন আমি সেই মাই হব। তখন বলল, তুমি কি আমার দুধ মা হবা? তখন ভক্ত মেয়েটি লাজুক হয়ে চলে গেল। তবে যখন চলে যাচ্ছে তখন বলছে, একদিন অপেক্ষায় থেকো, আমি অবশ্যই সেই দুগ্ধ পান করব। এই যে কথাটি তাকে বলে দিল, তখন সে তো হাঁটা অবস্থায় শুনে চলে গেল, কিন্তু দেখা যায় কোনো উত্তর করেননি। মুর্শিদের কথা এ পর্যন্ত শেষ। আচ্ছা, এই ভক্ত মেয়েটি চলে গেছে তার বাড়িতে। তার বাড়িও এখান থেকে এরকম 10 মাইল দূরে। তো 15 দিন পরে এই ভক্ত মেয়েটি আবার এসেছে মুর্শিদের দরবারে। দরবারে আসার পরে বলতেছে যে, বাবা আপনি আপনার কথাটা রেখেছেন। কি কথা মা বলো? ওই যে আপনি আমাকে বলেছিলেন একদিন আপনি আমার দুগ্ধ পান করবেন, আপনি সেই দিন আমার বাড়িতে গিয়ে খুব তৃপ্তি সহকারে দুগ্ধ পান করেছেন আমার। তার মুর্শিদ বলতেছে, হ্যাঁ কি বলো, আমি তো তোমার বাড়িতে যাইনি। তখন বলল, আপনি গিয়েছেন, আপনি মিথ্যা বলছেন, আপনি গিয়েছেন, আপনি মায়ের দুগ্ধ পান করতে পারবেন কিন্তু আপনি অস্বীকার করবেন, এটা তো হলো না। তখন বলতেছে, মা তুমি কি বলছো, তুমি ডিটেলস বলো তো। তখন বলতেছে, বাবা আপনি আমার বাড়িতে গেছেন, আমার বাড়িতে গিয়ে দরজা টোকাচ্ছেন, তখন গভীর রাত্র, কে রে আমার বাড়িতে এত রাত্রে, আমি একা ঘরে। তখন দরজা টোকার পরে খোলা হলো দরজা, খুলে বলতেছে, মা আমি তো এসেছি, আমি তো আমার মায়ের দুগ্ধ পান করব।
তখন বলতেছে, এটা কি বলেন আপনি, এত বড় মানুষ কি দুগ্ধ পান করতে পারে? মা, তুমি আমাকে আল্লাহর এই নামের গুণে তুমি এই নামটি তিনবার জপনা করে আমাকে ধরো, আমি বাচ্চা হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতে সেই ভক্ত মেয়ের আল্লাহর আরশের খাজানা থেকে দুগ্ধ নামতে শুরু করলো, আর এই বাচ্চাটি তৃপ্তি ভরে খেল। এরপর কি হলো? তখন সে সেই নামটি, আল্লাহর সেই গুণবাচক নামটি বলে যখন ছেড়ে দিল, তখন সে আবার বড় হয়ে গেল। তখন বলতেছে, মা, তুমি না বলেছিলে তুমি আমার কোন মা? এক নম্বরে তুমি আমার ভক্ত মা, দ্বিতীয় নম্বরে তুমি আমার দুধ মা। এবার হলো তো, এখন কোন মা হিসেবে তুমি আমাকে বলো, সেই হিসেবেই তোমাকে আমি সেই মা বলে ডাকবো। তখন তিনি ঘর থেকে বের হয়ে আসলো। তাহলে এখন একটা কথা বুঝবেন যে যখন এই দুগ্ধ পান করলো তখন কিন্তু সে বড় মানুষ ছিল না, ছোট মানুষ। এক। দ্বিতীয়ত, বাস্তবে যদি কোনো বড় একটা মানুষ কোনো মায়ের দুগ্ধ পান করে, একদিকে হবে তার অবিচার, আরেকদিকে হবে সে বিপদে পড়বে, সেটা হলো আইনের বিচার। বাস্তবে যদি কোনো মানুষকে মানুষ মেরে ফেলে তাহলে তার জন্য কারাগার। আর স্বপ্ন জগতে যদি দেখা যায় অনেকে ঘুমিয়েছে, স্বপ্নে ঘুমের মধ্যে স্বপ্নে একজন মানুষকে মেরে ফেলেছে, সেই মারাতে কিন্তু সে দোজকে যাবে না এবং সেই মারাতে কিন্তু সে জেলখানাতেও যাবে না। তাহলে এই যে তাদের স্বপ্নে ঘটনাটি ঘটেছে, রুহানি জগতে ঘটেছে, যে একজন মুর্শিদ কিভাবে ভক্তের দুধ পান করল, এখন কি তার কোনো অপরাধ হবে? এখন সেই মেয়েটি, ভক্ত মেয়েটি যদি তার স্বামীকে বলে, সেই ভক্ত মেয়েটি তার নিজের স্বামীকে যদি বলে, স্বামী গো, আমি দেখেছি আমার মুর্শিদ আমার কাছে এসে বাচ্চা রূপ ধারণ করে আমার দুগ্ধ পান করে গেছে আর আমাকে মা বলে ডেকে গেছে স্বপ্নে, তখন এটা কি তার স্বামী রাগ হবে? এটা স্বপ্নে হয়েছে, এখানে কারো হাত নেই। তাহলে তার স্বামী কিন্তু তাকে তালাক দেবে না। তালাক কখন দেবে? যদি এটা বাস্তবে হতো, আর বাস্তবে হলে এটা পাপ হতো। তো আমি কিন্তু থ্যামলেনে দিয়েছিলাম একজন মুর্শিদ কোন কৌশলে ভক্ত মায়ের দুগ্ধ পান করে।
তো আমার কথা কিন্তু মিথ্যে হয়নি, কিন্তু এখানে জ্ঞানের বিষয়, এখানে রুহানি জগতের বিষয়, এগুলো আত্মসাধনার বিষয়, যে এই কথাগুলো সকলে মানতেও পারবে না। তবে আজকে আপনাদের সামনে এই আলোচনাটি এ কারণেই করলাম যে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে ফোনে বলতেছে, কি বলতেছে যে আমার মুর্শিদকে আমি আজকে বুকের দুগ্ধ পান করিয়েছি, নাউজুবিল্লাহ, ফোনে বলেছে। কিন্তু যার কাছে বলতেছে সে রেগে ফায়ার, তোর মুর্শিদ ভণ্ড, তুই ভণ্ড। আরে বলতেছে শোনো, আমি তো বহুদিন ধরে সাধনা করি, আমার মুর্শিদকে অনেক ভালোবাসি, তো আমার মুর্শিদ স্বপ্নযোগে আমার বাড়িতে এসে আমার দুগ্ধ পান করে গেছে। যে তুমি স্বপ্নের কথাটা আগে বলবে না, কারে পুরো কথাটা তো শুনতে হবে। তবে শরীয়তের মানুষগুলো তারা পুরো কথা শোনে না, ওই সামনেরটুকু শোনে খেপা, আর ওই বেটাকে চাপা, আর থামলানের মধ্যে দেখি রাগ হয়ে যাবে, পীর ভণ্ড কি আলোচনা করছে, কিন্তু লন্ডভণ্ড করে পরে তারা শেষ পর্যন্ত যখন শুনবে তখন তারা মানবে এখানে কারো হাত নেই, স্বপ্নযোগে কারো হাত নেই। তবে স্বপ্নযোগে কারো হাত নেই, তবুও তো কিন্তু এখানে একটা বিষয় আছে। সেই মুর্শিদ যেই রূপেই দুগ্ধ পান করুক সেটাই কিন্তু রাসূল পাইল, আর যেটা রাসূল পাইল এটা আল্লাহ পেয়ে গেল। তাই বলা হয়েছে, আল্লাহ বলেছে হে রাসূল আপনার হাতই আমার হাত, আর রাসূল বলে বেলায়েতের যুগে পীর আউলিয়ার হাত আমার হাত। তাহলে পীর আউলিয়ার হাত যদি রাসূলের হাত হয় তাহলে পীর আউলিয়ার স্রোত কার? তাহলে পীর আউলিয়ার স্রোত যদি রাসূলের হয় তাহলে রাসূলের স্রোত কার? তিনে মিলে একাকার। এই কথাটি আমি ইউটিউবে বলছি বারবার, তারপরেও বলতে হয় আবার যারা নতুন তারা যেন এটা বুঝতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদের কি ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই জানাবেন, এবং সামনে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই জানাবেন, এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যেন ভালো ভিডিও নিয়ে উপস্থিত হইতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।